আমাকে উনিশ দিন গুম রাখছিল আমি আমার ঘটনাগুলি যখন বলতে চাই আমি হয়ে টমাটাই আমার এই গুমের ফলে আমার ব্রেনের সামনের অংশ ঠুকে যায় আমাকে ইলেকট্রিক শক দেয় আমি এই রাষ্ট্রকে নিরাপদ রাষ্ট্র চাই আমরা মহুদ্দিন ফারুকের বিচার চাই আমরা চাই বাংলাদেশ সবার জন্য নিরাপদ হোক একটা লোক লেখার কারণে একটা লোক লেখার কারণে গুম হয়ে যাবে আমার বাবা বৃদ্ধ বাবা রাস্তায় রাস্তায় ঘুরেছে হাসপাতালে মরগি খুঁজছে আমাকে উনিশটা দিন আমাকে চরম অত্যাচার করছে আমার একটা বর্ণনা আপনাকে বলি ছোট্ট একটা বর্ণনা একদিন ওরা আমাকে ফ্লোরের মধ্যে শুয়ে বুট দিয়ে আমার হাতের উপরে লাফাচ্ছিল যে কোনো দিন আর লেখবি না আমি কবিতা লিখতাম ছোটোখাটো বিভিন্ন কৃষি বিষয়ে লেখা লিখতাম এবং আমি আমার লেখার অভ্যাসটা ওইখান থেকে আসা একটা সময় জাতীয়বাদী প্ল্যাটফর্মে এবং ফেসবুকে ওই ব্লগিং তারা এমন ভাবে আমার হাতটা ইয়া করে আমি প্রায় ছয় মাস আমার নিজ হাতে খেতে পারি না আমি একটু ইন্টারাপ্ট করি কারণ এই জন্য করতেছি কারণ ফশিল ভাই যে বর্ণনা দিলেন যে ওনার হাত হাতে বুট দিয়ে পাড়ানো হয়েছে তো এটা তো আসলে দু সালের ঘটনা কিন্তু তো এখন কিন্তু আমাদের পক্ষে কিন্তু প্রমাণ করা সম্ভব না কিন্তু ওনাকে যখন কারাগারে নিছে তখন কিন্তু আমরা ওনাকে খাইয়ে দিচ্ছি উনি খেতে পারতো না এভাবে ইলেকট্রিক শখ খুব খারাপ ছিল প্যারা জুতো খরম ছিল ওর দিয়ে হাঁটতে হইতো আসলে বর্ণনা গুলি দেওয়া অসম্ভব এটা মুখে বলা যাবে না আমার বাবা এক সময় আমি যখন ফিরে আসি আমার বৃদ্ধ বাবা বলতো যে তোদের পড়াশোনা করে মানুষ করে কি লাভ হয়েছে এদেশে পরে সৌদি আরব পাঠায় দেওয়াই ভালো আমরা মানুষের কি লাভ আমরা যদি কথা বলতে না পারি নিরাপদ বাংলাদেশ না পাই আমরা গুমের এখন পর্যন্ত গুমের শাস্তি কি হবে আমরা এটা জানি না আমরা এই আইনের সুস্পষ্ট বিধান চাই গুমের অবশ্যই সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে হবে আমরা গুম কমিশনে আমাদের অভিযোগ দাখিল করছি এ অভিযোগ এখন আমলে আসে নাই গুমের কমিশন অল্প কিছু লোক দিয়ে কার্যক্রম চালু করছে ভাবা হয়েছিল যে অল্প হয়তো কিছু মানুষ কিন্তু যতদূর জানতে পারি যে এখানে প্রায় তিন হাজারের বেশি অভিযোগ আসছে এত অল্প লোকবল দিয়ে তারা হয়তো পেরে উঠতে পারতেছে না কিন্তু আমরা চাই যে আমাদের বয়ানগুলি দ্রুত রেকর্ড করা হোক এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মামলা যাতে আমরা সহজভাবে করতে পারি সরকারি আইনি সহায়তা ট্রান্সপোর্ট গঠন করা হোক আমরা এই মামলাগুলি করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন আইনজীবী বা বিভিন্ন পুলিশের মাধ্যমে আমরা যখন করতে চাই মামলা আমরা তো ধরন বুঝি না মামলার মামলা দেখা গেছে বিভিন্ন খুব হালকা মামলা হয়ে যায় এজন আইনি সহায়তাটা আমরা চাচ্ছি এবং সেই সাথে আমি মহিউদ্দিন ফারুকি অবশ্যই অবশ্যই সর্বোচ্চ শাস্তি বিচার দাবি করতেছি